হরে কৃষ্ণ। হিন্দু সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রধান গ্রন্থটি হল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা। এই শ্রীমদ্ ভগবত গীতার উৎস সম্পর্কে কিছু ব্যাখ্যা আজকে তুলে ধরব। শ্রীমদ্ ভগবত গীতার উৎস স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ত্রিকালজ্ঞ মহর্ষি শ্রীল ব্যাসদেব রচিত মহাভারতের শান্তি পর্বে বলা হয়েছে, ত্রেতা যুগাদ্যৌ চ তত বিবস্বান মনবে তদৌ মনুষ্য লোক ভিতর্তং সুতয়ক্ষ কবে দয় ইক্ষ্বাকুনা চ কথিত ব্যাপ্যা লোকানবস্থিত। অর্থাৎ ত্রেতা যুগের প্রারম্ভে ভগবত তত্ত্বজ্ঞান বিবস্বান মনুকে দান করেন। মানব সমাজে পিতা মনু এই জ্ঞান তার পুত্র সসাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘু রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং শ্রীমদ্ ভগবদ গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বিদ্যমান। যুগের হিসাবে প্রায় কুড়ি লক্ষ বছর পূর্বে মানব জাতির পিতা মহর্ষি মনু পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে ভগবদ গীতার জ্ঞান দান করেন। পরমেশ্বর ভগবান অর্জুনকে বলেছেন, ইমং বিবস্বতে যোগং প্রোক্তবান হম ব্যায়ম বিবস্বান্ম নবে প্রাহ মনুরীক্ষা কবেহ ব্রবীতম। ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোক। অর্থাৎ আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্যদেব তা মানব জাতির জনক মনুকে বলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইভাবে কোটি কোটি বছর পূর্বে শ্রীকৃষ্ণ থেকে শুরু করে গুরু থেকে শিষ্যতে পরম্পরাক্রমে গীতা জ্ঞান প্রবাহিত হয়ে আসছে।
ভগবান শ্রীমদ্ ভগবত গীতার চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলছেন, এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজশ্রয় বিদু সকালে নেহ মহতাং যোগনষ্ট পরন্তপ। অর্থাৎ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই জ্ঞানযোগ বিনষ্ট হয়ে যায়। সেই জন্য পাঁচ হাজার পূর্বে ভগবান পুনরায় এই জ্ঞান অর্জুনকে দান করেন কুরুক্ষেত্রের সমরাঙ্গনে। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব মহাভারত রচনা করেন। মহাভারতের মধ্যে সমস্ত উপনিষদের সার শ্রীমদ্ ভগবত গীতা রূপ পরম জ্ঞান দান করলেন সর্বকালের সর্বদেশের মানব জাতির উদ্দেশ্যে। দিব্য উপলব্ধির মাধ্যমে ব্যাসদেব গুরু পরম্পরা ক্রমে শ্রী নারদ মুনির কাছ থেকে গীতার জ্ঞান লাভ করেছিলেন। শ্রী নারদ মুনি তা গ্রহণ করেছিলেন শ্রী ব্রহ্মার কাছ থেকে, আর সর্বপ্রথমে ব্রহ্মাকে সেই জ্ঞান প্রদান করেন শ্রীমদ্ ভগবদ গীতার আদি প্রবক্তা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। কলিযুগে ইতিমধ্যে পৃথিবীতে বহু ব্যক্তি গীতা গ্রন্থের শ্লোক ব্যাখ্যা করে গেছেন। সেগুলির মধ্যে অধিকাংশ সহজিয়া বা মায়াবাদী ব্যাখ্যা, যা মানব মনে কৃষ্ণ ভক্তির সঞ্চার করে না। এমনকি শ্রীকৃষ্ণ যে পরম পুরুষোত্তম ভগবান তাও খুঁজে পাওয়া যায় না। কিন্তু শ্রী গুরু পরম্পরা ধারায় আশ্রিত আমাদের পরম গুরুদেব আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অভয়াচরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ গীতা তত্ত্ব হৃদয়ে ধারণ করে তার গুরুদেবের নির্দেশে সমগ্র পৃথিবীতে তা প্রচার করলেন। ফলে জনমানসে বিরাট আলোড়ন শুরু হলো। দলে দলে লক্ষ কোটি মানুষ আজ কৃষ্ণ ভক্ত হয়ে মনুষ্য জন্ম সার্থক করবার জন্য বাসনা করছে। তাদের কলুষিত ভাবধারার পরিবর্তন করে শুদ্ধ পবিত্র হয়েছে। ভগবানের মুখপদ্ম থেকে বিনিসৃত শ্রীমদ্ ভগবত গীতা সমস্ত বৈদিক জ্ঞানের সার বস্তু।